যে জায়গাতে আমি ছোটবেলায় 4 বছর হালিমার ঘরে লালন পালন হয়েছিলাম, ওই জায়গার মানুষেরা তারা হয়তো আমায় নবী বলে মেনে নেবে, আমাকে রাসূল বলে মেনে নেবে, আল্লাহ পাকের ওয়াহদানিয়াতের বাণী তারা গ্রহণ করে নেবে। আল্লাহর নবী তিনি তানার পালিত পুত্র যার নাম হলো যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু, নবীজির পালিত পুত্র। আমার ভাইজানেরা, এ যায়েদ বিন হারেসাকে নবীজি বললেন, ও আমার বেটা যায়েদ, আমি তোমাকে নিয়ে তায়েফের ময়দানে যাব, ওই জায়গায় গিয়ে আল্লাহ তাআলা দ্বীন প্রচার করব, মানুষেরা হয়তো আমাকে নবী বলে মেনে নেবে। আমার ভাইজানেরা, এই সময় আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি ছোট, ফাতেমা তখন বিবাহ শাদী হয় নাই। এ সময় ফাতেমাকে আমার নবীজি বললেন, মা, ও আমার মা ফাতেমা, আমি তোমায় বড় মহব্বত করে তোমায় বড় ভালোবাসি মা, আমি তায়েফের ময়দানে যাব, তোমার কাছ থেকে আমি বিদায় নেব। এ সময় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কেঁদে কেঁদে বললেন, আব্বা জান, গোটা মক্কার জমিনে সবাই আমাদের দুশমন, সবাই আমাদের বিরোধী, আপনি আমায় রেখে তায়েফের ময়দানে চলে যাবেন। আমার আম্মা জান খাদিজা তিনিও তো বিদায় নিয়েছেন, এখন আমি কার কাছে থাকব? নবীজি বললেন, ও আমার কন্যা ফাতেমা, আমার বড় মেয়ে যায়নাব আর আমার মেজ মেয়ে উম্মে কুলসুম রুকাইয়া রয়েছে, তাদের কাছে তুমি অবস্থান করো। আমার ভাইজানেরা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা বিদায় নেওয়ার পর ফাতেমা মায়ের ইন্তেকাল করার পর এত কান্না কেঁদেছিলেন আমার ভাইজানেরা। এ সময় আম্মা জান ফাতেমা তিনি অসহায় হয়ে পড়লেন। নবীজি আমার এ কন্যা ফাতেমাকে বিরাট মহব্বত করতেন, আর ফাতেমাকে পরিবারের অন্যান্য জনের কাছে দিয়ে শেষবারে শেষ দেখা করে বিদায় নিয়ে চলে গেলেন যায়েদ বিন হারেসাকে সঙ্গে নিয়ে তায়েফের ময়দানে। ও আমার ভাইজানেরা, নবীর উম্মতেরা, এ মক্কাতুল মুকাররমা থেকে তায়েফের ময়দান হলো 100 কিলোমিটারের মতো লম্বা রাস্তা। নবীজি আমার আর যায়েদ বিন হারেসাকে নিয়ে তায়েফের ময়দানে চলে গেলেন। আল্লাহর নবী তায়েফের ময়দানে যাওয়ার পর তায়েফবাসীকে বললেন, এ তায়েফবাসীরা, তোমরা কি আমায় চিনতে পারো? তোমরা কি আমায় জানো? আমি আর অন্য কেউ নই, আমি ছোটবেলায় হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তানার ঘরে আমি লালিত পালিত হয়েছিলাম। আমি তায়েফের রাস্তাঘাটগুলি চিনি, তায়েফের মাঠ ময়দান আমার সব চেনা আছে। আমি আজ থেকে 36 বছর আগে তোমাদের থেকে বিদায় নিয়ে চলে গিয়েছিলাম, যেদিন আমার বয়সটা ছিল এমন করে আপনার 4 বছর। আজকে আমি আবার তোমাদের কাছে এসেছি 46 বছর পর। এখন আমার বয়সটা হলো 50 বছর। আমি 46 বছর পর তোমাদের কাছে এসেছি, দেখো তোমরা আমায় চিনতে পারো কিনা। আপনাদের গ্রাম থেকে 46 বছর পরে কেউ যদি আসে আর বলে যে আমি পাহাড়পুরের মানুষ ছিলাম, 46 বছর পরে এসেছি, দেখো তোমায় চিনতে পারো কিনা, ওই চিনবে অনেকে? হ্যাঁ, কেউ কেউ হয়তো চিনবে যে হ্যাঁ এই সেই মানুষ যিনি এখানে ছিলেন। আবার বেশিরভাগ মানুষ তাকে চিনবে না। আমার ভাইয়ারা, ও সোনা মানিকেরা, নবীর উম্মতেরা, নবীজি আমার 46 বছর পর তিনি যখন গেলেন, তায়েফের মানুষদেরকে বললেন, এখন আমি নবী, এখন আমি আখিরি জামানার পয়গম্বর, আমায় নবী বলে মেনে নাও, আমাকে রাসূল বলে তোমরা স্বীকার করে নাও, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের বাণীটাকে তোমরা গ্রহণ করে নাও। ও আমার ভাইজানেরা, এ সময় তায়েফবাসীরা বলেছিল, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমরা তোমায় নবী বলে মানব, কিন্তু তুমি তো কেমন নবী? ওরা আরবি জবানে বলল, তুমি কেমন নবী? মালি হাজার রাসূল, মালি হাজার রাসূল ইয়াকুলু তাআম ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। তুমি কেমন নবী? আমাদের মতো খাওয়া দাওয়া করো, আবার আমাদের মতো তুমি বাজারে যাও। না না না, নবী যে হবে হাওয়ার উপরে চলবে, নবী যে হবে আমাদের মতো ঘুমাবে না, নবী যে হবে আমাদের মতো খাওয়া দাওয়া করবে না, নবী যে হবে কাবা বাইতুল্লাহর মালিক, কাবা বাইতুল্লাহর ওই গেলাপটা ফেড়ে দিয়ে বলবে, এ হলো তোমাদের নবী, আমি আল্লাহ তোমাদের কাছে দিয়ে দিলাম। কিন্তু না, তোমার ক্ষেত্রে তো এমনটা কোনোটাই হয় নাই, আমরা তায়েফবাসী তোমাকে নবী বলে মানি না। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী হাল ছাড়লেন না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন পেরিয়ে গেল। নবীজি একটানা 10 দিন ধরে তিনি খেদমাত করলেন। মানুষদের বারবার বারবার তিনি বোঝাতে লাগলেন, কিন্তু নালায়েক তায়েফবাসীরা 10 দিন নবীজির খেদমাত করার পরেও একজনও ইমানের কালমা পড়ে মুসলমান হলো না। আল্লাহ নবীর মনটা ভরাক্রান্ত হয়ে গেল। নবীজি আর এই জায়গায় থাকলেন না। যায়েদ বিন হারেসাকে বললেন, ও আমার পালিত পুত্র যায়েদ বিন হারেসা, আমি 10 দিন ধরে খেদমাত করলাম, একজনও মুসলমান হলো না, একজনও আমায় নবী বলে মানলো না। এই জায়গায় আর থাকা যাবে না, চলো এখান থেকে আমরা মক্কাতুল মুকাররমার দিকে রওনা হয়ে যাব। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবীজি মক্কাতুল মুকাররমার রাস্তায় রওনা হয়ে গেল। এদিকে তায়েফবাসী যারা বদমাইশ লোক, আমার ভাইজানেরা, এরা সব যুবকদেরকে এক জায়গায় করে দিয়ে এদেরকে শিখিয়ে বলল, রাস্তার দুই দিকে পাথর হাতে করে নিয়ে তোরা দাঁড়িয়ে যাবি, আর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে রাস্তা দিয়ে যাবে ওই মুহাম্মাদের দিকে তোরা পাথর ছুঁড়বি। আমার ভাইজানেরা, ও সোনা মানিকেরা, নবীর উম্মতেরা, আল্লাহ নবী তায়েফের ময়দান থেকে মক্কাতুল মুকাররমার দিকে যখন রওনা হয়ে গেল, এ সময় তায়েফবাসীরা আমাদের নবীজির উপরে পাথর মারা শুরু করে দিল। আল্লাহ নবী বললেন, এ তায়েফবাসীরা, আমি তো তোমাদের সঙ্গে দুশ্মনী করি না, আমি তো তোমাদের সঙ্গে শত্রুতা করি না, আমি তোমাদের কাছ থেকে কোনো কিছু নিয়েও যাই না, তোমরা আমায় আঘাত করো কেন? আমার ভাইজানেরা, নালায়েক তায়েফবাসীরা এরা নবীকে চিনল না। মায়ার নবী, দয়ার নবী, নূর নবীর নূরানি চেহারা মোবারকের উপরে তারা পাথর মারা শুরু করে দিল। বিশ্ব নবীর গোটা চেহারা মোবারক জর্জরিত হয়ে গেল, রক্তবার হয়ে নবীজির জুতা মোবারক আমার ভাইজানেরা ভিজে গেল। যায়েদ বিন হারেসা আল্লাহ নবীকে বডিগার্ডের মতো দাঁড়িয়ে যায়, এ তায়েফবাসীরা, নবীকে নয়, আমাকে তোরা পাথর মার, নবীকে মারিস না। এ তায়েফবাসীর বদমাইশ ছেলেগুলি আল্লাহ নবীর উপরে এত পাথর বর্ষণ করেছিল। ও আমার ভাইজানেরা, আমাদের মায়ার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা চেহারা মোবারক আর পাথরের আঘাতে জর্জরিত হয়ে গেল। আল্লাহ নবী সাহাবী যায়েদ বিন হারিসা নবীজিকে কোন রকম তাড়াতাড়ি একটা জায়গায় নিয়ে চলে গেলেন। ওই জায়গায় একটা আপনার ভাইজানেরা এমন করে একটা আঙুরের বাগান ছিল। আল্লাহ নবী বললেন, এ যায়েদ বিন হারিসা, আমায় পাথর মেরে রক্তাক্ত করে দিয়েছে, আমার বড় পিপাসা লেগেছে, একটুখানি কোনো পানির ব্যবস্থা হবে নাকি? আমার ভাইজানেরা, ওই আঙুর বাগানের ভিতরে একজন কর্মচারী কাজ করছিল। ওই কর্মচারীটার নাম হলো আদাস। এই আদাস নামক কর্মচারীটা আমাদের প্রিয় নবীজির এমন অবস্থা দেখে এক গ্লাস আঙুরের রস আনলো। নবীজি ওই আঙুরের রসটা তিনি পান করলেন। আমার ভাইজানেরা, এই আঙুরের রসটা পান করার পর নবীজি আঙুরের রস পান করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলল। ওই আদাস বলল, কি ব্যাপার, তুমি বিসমিল্লাহ কোন জায়গায় পেলে? এটা তো নবী ইউনুস আলাইহিস সালামের জামানায় এটা বলা হতো। আল্লাহ নবী বললেন, ইউনুস নবী তো আমার আগের নবী, এই জন্য একজন নবীর খবর আর একজন নবী তিনি ভালো রাখেন। নবীজি ওই আঙুরের রসটা খাওয়ার পর আল্লাহর হাবিব তিনি বেহুশ হয়ে গেলেন। এত প্রচন্ড আর পাথরের আঘাতে রক্ত দাঁড় করে বার হয়। আমাদের নবীজি যায়েদ বিন হারেসার কোলের উপরে মাথা দিয়ে বেহুশ হয়ে গেলেন। যায়েদ বিন হারেসা নবীজির এমন অবস্থা দেখে আল্লাহ পাকের দরবারে হাত তুলে মোনাজাত করে কাঁদে, ও রব্বুল আলামিন আল্লাহ, আজকে যদি আমার নবী দুনিয়া জমিন থেকে বিদায় নেয়, আল্লাহ আমাদের নবী যদি দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, আল্লাহ আপনার দ্বীন মানুষের কাছে পৌঁছে দেওয়ার মতো আর কেউ থাকবে না। আল্লাহ দ্বীন ইসলামটা অন্ধকারের মধ্যে চলে যাবে। আল্লাহ, আমি যায়েদ বিন হারেসা আপনার কাছে দোয়া করি, আল্লাহ আমার নবীকে নেবেন না। আল্লাহ পাক আমার নবীর বদলে আপনি আমার জান নিয়ে নিন, আর আমার জানের পরিবর্তে আপনি আপনার মায়ার নবীকে বাঁচিয়ে রাখুন। ও আমার ভাইজানেরা, যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহার এই কান্না করার গরম দুফোঁটা পানি নবীজির চেহারা মোবারকে পড়ে গেল। আল্লাহ নবীর হুঁশ ফিরে আসলো। নবীজি তাকিয়ে দেখে আল্লাহ ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তিনি দাঁড়িয়ে রয়েছেন। আমার ভাইজানেরা, এই সময় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হুজুর আপনার সঙ্গে কিরূপ আচরণ করেছে তায়েফবাসীরা, আল্লাহ পাক সব আমায় দেখিয়েছে। হুজুর আপনি যদি একবার জবান হেলিয়ে দেন, এই বিরাট বড় বড় পাহাড়গুলিকে নিয়ে তায়েফবাসীর উপরে চাপিয়ে দেয়া হবে, এদের পিঁপড়ে মারা করে মেরে দেয়া হবে। আমাদের নবীজি বলেছিলেন, এ ফেরেশতা জিবরাইল, না না না, আল্লাহ পাক আমায় বদলা নেওয়ার জন্য পাঠায়নি, আল্লাহ পাক দুনিয়া জমিনে আমায় প্রতিশোধ নেওয়ার জন্য পাঠায় নাই, আল্লাহ পাক আমায় পাঠিয়ে দিয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক আমায় তামাম আলামের জন্য রহমত স্বরূপ করে পাঠিয়ে দিয়েছে। এ কারণে আমি তায়েফবাসীদের জন্য বরদোয়া করি না। আল্লাহ নবী বললেন, আল্লাহুম্মা ইহদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। ও রব্বুল আলামিন আল্লাহ, এ তায়েফবাসীদের উপরে আপনি এই আল্লাহ আপনি এই কওমকে হেদায়েত দান করুন। আল্লাহুম্মা ইহদি কওমি, আল্লাহ এই কওমকে আপনি হেদায়েত দান করুন। ফাইন্নাহুম লা ইয়ালামুন, এরা আমাকে জানে না, চেনে না। ও আমার ভাইজানেরা, নবীজি যদি সেদিন বরদোয়া করতেন, গোটা তায়েফবাসী পুরো ধ্বংস হয়ে যেত। আমার আল্লাহ সব শেষ করে দিতেন নবীজির খাতিরে, কিন্তু আল্লাহ নবী বরদোয়া করেননি বলে ওই তায়েফের ময়দান আল্লাহ আজও জিন্দা রেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, আল্লাহর নবী চাচা জি আবু তালিব বিদায় নিল, কলেমা নসিব হলো না। আর নবীজির প্রাণ প্রিয় বিবি আমাদের আম্মা, তিনিও বিদায় নিলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু আনহা তিনিও বিদায় নিয়েছিলেন। আমার ভাইজানেরা, এটা যেমন নবীজির মনে দুঃখ, দ্বিতীয় নম্বরে দুঃখ হলো তায়েফবাসীরা আমার সঙ্গে কিরূপ আচরণ করেছে। আল্লাহর নবী অনেক কষ্ট করে রক্ত মাখা জামা নিয়ে উনি ঘরে এসেছিলেন। আর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে দেখেছিলেন। ও জওয়ানেরা, যুবকেরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আব্বা জানের এমন রক্ত মাখা চেহারা দেখে বললেন, আব্বা জান আপনার সঙ্গে এমন আচরণ কারা করলো? আমার ভাই জানেনা, আম্মা জান ফাতেমা বরদোয়া করতে যাচ্ছিল। এই সময় নবীজি ফাতেমার জবান চেপে দিয়ে বললেন, মা, ও মা ফাতেমা, এদের বিরুদ্ধে বরদোয়া করো না, এদের জন্য দোয়া করো, আল্লাহ পাক যেন এদের হেদায়েত দান করে দেন। আমার ভাইজানেরা, এভাবে করে নবীজির জীবনে একটা নয়, দুটো নয়, তিন তিনটে দুঃখ আসলো। এই জন্য এই বছরটাকে বলা হয় আমুল হুজুন, মানে দুঃখের বছর। আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি চাইলেন তানার নবীকে দাওয়াত দিয়ে মেরাজে ডেকে নেবেন, আর আল্লাহ তাআলা নবীজির এই দুঃখগুলো মিটিয়ে দিয়ে আমার আল্লাহ নবীজির সঙ্গে মেরাজ করবেন। আমার ভাইজানেরা, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাবা বাইতুল্লাহতে তিনি আমার ভাইজানেরা রাতের বেলা তিনি শুয়ে আছেন। আপনার 622 খ্রিস্টাব্দে রজব মাসের 26তম দিবাগত রাত নবীজি আমার কাবা বাইতুল্লাহর মাতাফে শুয়ে আছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালামকে আমার আল্লাহ বোরাক যোগে নবীজির কাছে পাঠিয়ে দেন। আল্লাহর নবী তিনি ঘুমের ভিতরে। এ সময় জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করে নবীজিকে কেমন করে জাগাবে, নবীজিকে ঘুম থেকে জাগানো তো বেয়াদবি। এ সময় জিবরাইল আলাইহিস সালাম চিন্তা করে যে নবীকে না বানালে আল্লাহ পাক কুল কায়নাত কিছুই বানাতেন না। ওই নবীর একটুখানি তানার আপনার কদম মোবারকে চুমা দেওয়া যায়। কোন কেতাবওয়ালা লিখেছেন নবীজির কদম মোবারকে জিবরাইল আমিন চুমা দিয়েছিলেন, আবার কোন কেতাবওয়ালা লিখেছে নবীজির হস্ত মোবারকের উল্টো পিঠে চুমা দিয়েছিলেন। আল্লাহর নবী ঘুমাচ্ছিলেন, জিবরাইল আলাইহিস সালাম চুমা দেওয়ার পর নবীজির ঘুমখানা ভেঙে গেল। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি সালামের জবাব দিলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আপনায় ইনভাইট করেছেন, দাওয়াত দিয়েছেন আর আমার সঙ্গে বোরাক পাঠিয়ে দিয়েছেন। আমি আল্লাহ তাআলা দিদার করার জন্য আপনাকে নিয়ে চলে যাব। এ সময় প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের শুকরিয়া তিনি আদায় করলেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে এক লোটা পানি দিলেন আর বললেন, হুজুর আপনি এই পানি দিয়ে ওযু বানিয়ে নিন। আল্লাহ নবী এই পানি দিয়ে ওযু বানালেন। ওযু বানানোর পর জিবরাইল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি বোরাকের উপরে সওয়ার হন। ও আমার ভাইজানেরা, বোরাকের চেহারা কেমন? যেটি ঘোড়ার থেকে একটুখানি ছোট আর গাধা বা খচ্চরের থেকে আরেকটুখানি বড়, যার 600 ডানা রয়েছে, যার পিঠের উপরে জান্নাতের মখমলে গদি বিছানা রয়েছে এবং যার কপালের উপরে আল্লাহ তাআলার গুণবাচক নাম আসমাউল হুসনা গুলি লেখা রয়েছে। এ সময় আল্লাহ নবীকে জিবরাইল আলাইহিস সালাম আগে ওঠালেন, তারপরে নবীজির পাশে আপনার ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম বসলেন। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, এ সময় প্রিয় নবীজি বললেন, ওই বোরাকটাকে পরিচালনা করা হলো। বোরাকটা এত দ্রুত গতিতে দৌড়ায়, আল্লাহ নবী বলেন, আমার যত দূর দৃষ্টি যায় সব থেকে বেশি গতি হলো আলোর গতি। ওই আলোর গতির থেকেও আরো দ্রুত গতিতে ওই বোরাক বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হয়ে গেল। প্রিয় নবীজি বললেন, আমার নাকের ভিতরে একটা ঘ্রাণ আসলো। এই ঘ্রাণটা কার ঘ্রাণ? নবীজিকে জিবরাইল আলাইহিস সালাম এমন করে বলেছিলেন, এই ঘ্রাণটা আর অন্য কারো নয়, যে ফেরাউনের বাড়ির একজন মহিলা ছিল, ফেরাউনের আপনার দত্তক নেওয়া একজন মেয়ে চুল আশ্রে দিত। ও আমার ভাইজানেরা, ফেরাউন নিজে বলেছিল, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সব থেকে বড় খোদা। ফেরাউনকে সবাই খোদা বলে মেনে নিলেও ওই মহিলাটা খোদা বলে মানে নাই। আমার ভাইজানেরা, এই অপরাধের কারণে চার চারটি সন্তানকে মায়ের সামনে ফেরাউন কোরবানি দিয়ে দিয়েছিল। ছোট বেটাকে গরম তেলের মধ্যে দিয়েছিল, মা তবু তার ইমানটা ছাড়ে নাই। ওই মাকে আপনার ফেরাউন তার দলের লোকেরা আপনার জবাই করে তাকে শহীদ করে দিয়েছিল। ও জওয়ানেরা, যুবকেরা, নবীর উম্মতেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন তানার এই বান্দার উপরে এতটা রাজি আর খুশি হয়ে গিয়েছিলেন, ওই বান্দার কবর, ওই বান্দির কবর থেকে কিয়ামত পর্যন্ত সুঘ্রাণ বার হবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তানার যখন মাজার দেয়া হলো, কবর দেয়া হলো, তানার ওই কবরের মাটি থেকে সুঘ্রাণ বার হচ্ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, জওয়ানেরা, যুবকেরা, ও নবীর উম্মতেরা, আল্লাহর নবী সময় বুঝতে পারলেন এটা হলো ওই মহিলার কবরের সুগন্ধি যে তার চারটে।